বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন ইয়ামাহা RX bike. তো এই বাইক জাপানি। তো এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বললে, আমাদের ঠিকানা সারিয়াকান্তি রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, তার কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। জি প্রথমে ভিউয়ার্স, এই বাইকটি এ পাশ থেকে পুরো লুকটা আপনাদের দেখায় এক নজরে। এ পাশ থেকে পুরো লুকটি দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে ভিউয়ার্স। এ পাশ থেকে সামনের লুকটা আপনাদের দেখায় এক নজরে। সামনের লুক, সামনে হেডলাইটটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখুন সব অরিজিনাল হেডলাইট, সিগন্যাল বাতি এগুলো সব কিন্তু আপনার সব অরিজিনাল রয়েছে। মাঠগার্ড থেকে শুরু করে চাকার লুক ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। চাকার রিংটি দেখে নেন এক নজরে, চাকার রিং। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনি এই পাশ থেকে টাঙ্কির লুকটি এক নজরে দেখায় আপনাদের, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন। ইয়ামাহা RX লোগো কিন্তু রয়েছে, দেখছেন ইয়ামাহা লেখা। টাঙ্কির কালার কিন্তু সুন্দর, কোথাও কিন্তু দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ইঞ্জিন লুকটি এ পাশে থেকে দেখায় এক নজরে আপনার ইঞ্জিন লুক। তো ভিউয়ার্স, এই বাইকটি এ পাশে থেকে সাইলেন্সার কন্ডিশন এবং পিছনের চাকার লুকটি যদি আপনাদের দেখায়, পিছনের চাকার রিং, পিছনের চাকার রিংটি দেখতে পাচ্ছেন, চাকার লুকটি। এই বাইকটি কিন্তু নাম্বার হচ্ছে বগুড়ার ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি এ পাশ থেকে আপনার টাঙ্কির লুকটি দেখাই, এ পাশে থেকে টাঙ্কির লুকটি দেখাই, ইঞ্জিন লুকটি ফ্রেশ কন্ডিশন রয়েছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটিতে আপনার চেন কভারটি দেখায়, চেন কভার, চেন কভারটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটি কিন্তু প্রাইস অনলি পঁচাশি হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত।